আসসালামু আলাইকুম। মানবদেহের জন্য দুধের অপরিসীম গুরুত্ব সত্যিই অসাধারণ। এটি একটি সম্পূর্ণ খাদ্য হিসাবে বিবেচিত হয়, কারণ এতে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন, খনিজ এবং ফ্যাটের সঠিক সমন্বয় বিদ্যমান। মানবদেহের সুস্থ বৃদ্ধি, শক্তি ও স্বাস্থ্য রক্ষার জন্য দুধ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। দুধ শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও অতুলনীয়, যা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন দিককে উন্নত করতে সহায়ক। দুধ ও দুগ্ধজাত খাবারের পুষ্টিগুণ অন্বেষণে আপনাদের স্বাগতম। দুধের প্রোটিন যেমন কেসিন ও ওয়ে উচ্চমানের, যা দেহের পেশি বৃদ্ধিতে সহায়ক। কেসিন ধীরে ধীরে হজম হয়, যা দীর্ঘ সময় ধরে প্রোটিন সরবরাহ করে। অন্যদিকে ওয়ে প্রোটিন দ্রুত হজম হয় এবং তাৎক্ষণিকভাবে পেশিতে প্রোটিন সরবরাহ করে। দুধ ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস, যা হাড় ও দাঁত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম ছাড়াও দুধে ভিটামিন ডি থাকে, যা ক্যালসিয়ামের শোষণ উন্নত করে এবং হাড়কে শক্তিশালী করে। শিশু ও বৃদ্ধদের জন্য দুধের এই উপাদান বিশেষভাবে প্রয়োজনীয়, কারণ তাদের হাড়ের বৃদ্ধি ও রক্ষণাবেক্ষণের জন্য এটি অপরিহার্য। দুধে পাওয়া ভিটামিন এ এবং বি টু রিবোফ্লাভিন চোখ ও ত্বকের জন্য উপকারী। ভিটামিন এ দৃষ্টিশক্তি রক্ষা করে এবং ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। রিবোফ্লাভিন শক্তি উপাদান প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শরীরের কোষের ক্ষতি রোধ করে। দুধের ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম হার্টের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ম্যাগনেসিয়াম হার্টের পেশি ও স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। দুধ একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা শরীরের কোষগুলোকে মুক্তকণার ক্ষতি থেকে রক্ষা করে। দুধের ভিটামিন ই এবং সেলেনিয়াম শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সহায়ক। শিশুদের জন্য মায়ের দুধ সবচেয়ে আদর্শ খাদ্য, কারণ এতে প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান রয়েছে, যা শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে সহায়ক। প্রাপ্তবয়স্কদের জন্য দুধের গুরুত্বও কম নয়। প্রতিদিন দুধ পান করার মাধ্যমে শরীরের প্রয়োজনীয় পুষ্টি সহজেই পাওয়া যায়। সব মিলিয়ে দুধ ও দুগ্ধজাত খাবারের পুষ্টিগুণ মানবদেহের জন্য অপরিসীম গুরুত্ব বহন করে। নিয়মিত দুধ পান ও দুগ্ধজাত খাবার গ্রহণ শরীরের পুষ্টির চাহিদা পূরণ করে, শক্তি বাড়ায় এবং হাড় ও দাঁত গঠনে সহায়তা করে। দুধের ভিটামিন ও খনিজ আমাদের স্বাস্থ্যের উন্নতি করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। তাই দৈনন্দিন খাদ্য তালিকায় দুধ ও দুগ্ধজাত খাবার অন্তর্ভুক্ত করে আমরা আমাদের স্বাস্থ্যের জন্য একটি মজবুত ভিত্তি স্থাপন করতে পারি। দুধ শুধু একটি পানীয় নয়, এটি সুস্থ ও সুস্বাস্থ্যের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামীতে আরও স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।